আমার নাম নাইমা খাতুন, আমার হাজবেন্ড রাব্বি হোসেন, গ্রাম বাথানবাড়ি। কাদিপুর ক্লিনিক কমিউনিটি সেন্টারে গিয়েছিলাম চিকিৎসার জন্য। আমাকে আমাকে আমার চিকিৎসার জন্য গিয়েছিলাম, তো আমাকে প্রেশার মাপার পর আমার ওজন মাপার টাইমে আমাকে অশ্লীল ব্যবহার করেছে আমার সাথে।
কে করেছে এটা?
ডাক্তার।
নাম কি?
ওবায়দুল।
তারপরে?
তারপর আমি কিছু না বলে আমি অবাক হয়ে, মানে ভয় আমার একটা মান সম্মান খাতিরে আমি চলে এসেছি, আমার স্বামীকে বলতে পারিনি। জোর ব্যবস্থা করে আমাকে খুব প্রস্তাব দেয় এবং আমাকে বলেছে গর্ভবতীর কার্ড করে দেবো, এটা এটা লাগবে। গিয়েছিলাম, এই প্রস্তাব দিয়েছে। তারপর আমার সাথে অশ্লীল ব্যবহার করেছে। আমি তখন বিচলিত ভাবে, মানে আমি আমার মান সম্মানের খাতিরে আমি চলে এসেছি, কিছু বলতে পারিনি। আমি না থামতে পারে আমি অন্যায়ের প্রতিবাদ করতে গিয়েছিলাম। আমার স্বামীকে বললাম, আমার সাহায্য নিল, আমাকে এত দূর পর্যন্ত আগিয়ে নিয়ে গেল। এরপর হাজবেন্ডকে নিয়ে আমি থানাতে গিয়েছিলাম। থানাতে যে রামপুরা থানা।
কোন থানা? আচ্ছা, ওখানে কি অভিযোগ করেছেন?
অভিযোগ করেছি। অভিযোগ করার পর আমাকে বলে, যাও, এটার ব্যবস্থা করা হবে।
এখন আপনি কি চাচ্ছেন?
আমি চাই যে একটা সুষ্ঠু বিচার হোক। আমি চাই ক্লিনিকে একটা মেয়ে ডাক্তার আসুক, আবার সিসি ক্যামেরা যেন ক্লিনিকের ভিতরে দেওয়া হয়, যেন এর পরবর্তী যেন আমার সাথে যা হয়েছে আর কোনো মেয়েদের সাথে যেন না হয়।
এটা হয়েছে।
আমার আগে আরো অনেক মহিলাদের সাথে এরকম অশ্লীল ব্যবহার করেছে। সেদিন ঝামেলার পরে আমি সব মেয়ে স্বীকার করেছে বা আমিও বুঝতে পারলাম আমার সাথে আমি যা করেছি ঠিকই ভালোই করেছি, অন্যায় প্রতিবাদ করে। মানুষ সচেতন হলো, আরো মানুষ দেখতে পাচ্ছে।
আমি কাদিপুর কমিউনিটি ক্লিনিকে আমার আহ, স্ত্রী আহ, আহ, সেবা নিতে গেছিল। তো সেবা নিতে যে আহ, ছয় মাসের গর্ভবতী সে সে সেবা নিতে যে আপনার আহ, ডাক্তার সাহেবের অবায়দুলের কাছে সে মনে করেন যে অশ্লীলতা ব্যবহার, আবার মনে করেন খারাপ আচরণ এবং অনেক নির্যাতন শিকার হয়েছে সে। সে ওখান থেকে চলে আসে ওষুধ নিয়ে। তারপর মনে করেন যে আমাকে এসে বলে, আমি থানার আওতায় বিচার আহ, থানায় অভিযোগ করেছি, গেছিলাম। তারপর মনে করেন যে এটা তখন জানাজানি হয়, তখন মনে করেন যে তারা আহ, লোকজন নিয়ে এসে আমাকে টাকার অফার দেয় এবং জমি জমার অফার দেয় যে কি নিয়ে এটা ফায়সালা করবা। তা দুই ল- দুই লক্ষ টাকা।
কত টাকা?
তো তারপর আবার আমাকে ফোনের উপর ফোন লোকজন দিয়ে যে আহ, কত টাকা নিলে তুমি ফায়সালা করবা এটা, বা থানা চাপ পাবা বা থানা ইয়া করবা। তারপর আমি বলি যে না, এটা আমি সুস্থ বিচার চাই।
মা, ক্লিনিকে যাই, ক্লিনিকে সেবা নিতে, গর্ভবতী। তারপরে ওই এক খারাপ আচরণ করেছে, দিয়ে এদের এখন আমরা বিচার চাই। আমি সুষ্ঠুভাবে বিচার চাই, যাতে টাকা পয়সা ধন মানর কিছু নেবো না আমরা। টাকার অফার করেছে, জমিও দিতে চাইছে, আমরা কিছুই নেবো না।
কত টাকা কত জমি দিতে চাইছে?
দু লাখ টাকা আর এক বিঘে জমি।
জমি দিতে চাইছিল।
চাইছে, হ্যাঁ।
কে চেয়েছে এটা দিতে?
এটা ছেলের বাপ।
নাম কি?
অবাইদ না কি ওর নাম? ইব্রাহিম হাজি।
ওই ওবায়দুল ইসমাইলের বাবা হাজি।
হাজি। চারবার হজ করে এসেছে।
চারবার হজ করছে।
হ্যাঁ, ওর বাপ ওরকমই।
আচ্ছা আচ্ছা, ওরাই আপনাকে আপনাদের পরিবারে এসে টাকার অফার করেছে।
হ্যাঁ হ্যাঁ, করেছে।
আপনারা এখন এটার কি চাচ্ছেন?
এটা বিচার, সুষ্ঠু বিচার চাই আমরা।